আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়েত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
হাদিসে কিরতাস। হজরত ইবনে আব্বাস হইতে বর্ণিত হইয়াছে, যখন রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হইয়াছিল মৃত্যু, গৃহে সমবেত লোকজনের মধ্যে ওমর ইবনে খাত্তাবও ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ তোমাদের জন্য লিখিত লেখা রাখিয়া যাই, যেন তোমরা ইহার পরে বিভ্রান্ত না হও। ইহাতে ওমর বলিলেন, নিশ্চয়ই যন্ত্রণা তাহার উপর গালেব হইয়াছে, অর্থাৎ যন্ত্রণা তাহার উপর প্রভাব বিস্তার করিয়াছে, এবং তোমাদের নিকট রহিয়াছে কোরআন, আমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। ইহাতে আলে বায়েতগণ বিরূপ মত পোষণ করিয়া বিবাদে লিপ্ত হইলেন। তাহাদের মধ্যে কেহ কেহ বলিলেন, সামনে আনিয়া ধর কাগজ, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তোমাদের জন্য লিখিয়া দিবেন। এবং কিছু লোক ওমরের বক্তব্য সমর্থন করিল। যখন তর্কাতর্কি বৃদ্ধি পাইয়া বিবাদের সূচনা হইল, তখন রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলিলেন, আমার নিকট হইতে বাহির হইয়া যাও। ওবায়দুল্লাহ বলিয়াছেন যে ইবনে আব্বাস বলিতেছিলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তাহার লিখিতব্য ফরমান লইয়া যাহা ঘটিতেছিল, সেই মহাদুর্ঘটনা তাহাদের মতানৈক্য এবং বচসার দরুন ঘটিয়াছিল। সুলাইমান ইবনে আবি মুসলিমুল হাওয়ালের উক্তিতে অন্যরূপ আছে, ইবনে আব্বাস বলিতেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার কি বলিয়া তিনি এত কাঁদতেন যে পাথর ভিজিয়া যাইত। আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, হে ইবনে আব্বাস, বৃহস্পতিবারে কি হইয়াছিল? তিনি বলিয়াছেন, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ব্যথা তীব্রতর হইয়াছিল, তাই তিনি বলিয়াছেন, আমার নিকট কণ্ঠের একটি হাড় লইয়া আসো, আমি একটি লিপি তাহাতে তোমাদের জন্য লিখিয়া যাই, যাহার পরে আর তোমরা বিভ্রান্ত হইবে না। অতঃপর তাহারা পরস্পর ঝগড়া করিতে লাগিল এবং নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সম্মুখে ঝগড়া করা উচিত নয়। তাহারা প্রশ্ন করিল, তাহলে তিনি উহা ত্যাগ করিলেন কেন? তাহারা আবার উহাতেই, অর্থাৎ সেই বিবাদে ফিরিয়া গেল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলিলেন, ছাড়ো আমাকে, আমার সম্মুখ হইতে সরিয়া যাও, ইত্যাদি। বোখারি ও মুসলিম, মেশকাত হইতে গৃহীত হাদিস।
ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নবুয়তের দৃষ্টিতে দেখিতে পাইয়াছিলেন যে তাহার অবর্তমানে আলী আলাইহিসসালামের অভিষেক অমান্য করিয়া তাহার উম্মতগণ বিপদগামী হওয়ার পথ গ্রহণ করিবে।
ফলত তাহার প্রচারিত এবং প্রবর্তিত সকল ব্যবস্থা ক্রমশ পরিবর্তন করিয়া তাহাদের স্বেচ্ছাচারী ধর্মীয় ব্যবস্থা কায়েম করিবে। এই জন্য তিনি মৃত্যুশয্যায় থাকিয়া উপস্থিত উম্মতগণকে বলিলেন, তোমরা কাগজ লইয়া আসো, আমি ওসিয়ত লিখিয়া দিয়া যাই, যাহা অনুসরণ করিলে তোমরা কখনো বিভ্রান্ত হইবে না। হজরত ওমর সেখানে উপস্থিত ছিলেন। তাহার সমর্থক কিছু লোকও সেখানে উপস্থিত ছিল। হজরত ওমর বললেন, মৃত্যু যন্ত্রণা তাহাকে বিকল করিয়া ফেলিয়াছে, তিনি স্বাভাবিক অবস্থায় নহেন, এমত অবস্থায় তাহার কথা গ্রহণযোগ্য হইবে না, তিনি হয়তো প্রলাপই বকিতেছেন। হে জনগণ, তোমাদের প্রয়োজনীয় সকল নির্দেশের জন্য সব ব্যবস্থাই কোরআনে রহিয়াছে, অতএব আমাদের জন্য আল্লাহর কেতাবই যথেষ্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিখিবার প্রয়োজন নাই। অপরপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতগণ সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নির্দেশ লাভের জন্য লিখিবার ব্যবস্থা গ্রহণ করিয়াছিলেন। কিন্তু বিরোধীগণ এমন প্রবল বাধার সৃষ্টি করিল যে সেখানে রক্তপাতের সম্ভাবনা দেখা দিয়াছিল। অবস্থার গুরুত্ব উপলব্ধি করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে গৃহ হইতে বহিষ্কার করিয়া দিলেন। তারপর ওসিয়াতনামা লিখাইয়া লইবার জন্য পুনরায় চেষ্টা করা হইলে আবার প্রবল হট্টগোল এবং বাধার সৃষ্টি করা হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও তাহাদিগকে গৃহ হইতে বাহির হইয়া যাইতে বলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনামা লেখা হইল না। তিনি এই ভাবিয়া হতাশ হইয়া পড়িলেন, সকল বাধা বিপত্তি ডিঙাইয়া অতি কষ্টে দ্বীনে মুহাম্মদীর যে জয়যাত্রা কামিয়াবি হাসিল করিয়াছে, তাহা আজ অভ্যন্তরীণ বিরোধিতার কারণে ব্যর্থ হইয়া গেল। ধর্ম তাহার নীতি হইতে বিচ্যুত হইয়া পড়িল। অন্তর্বিরোধের চেয়ে মারাত্মক আর কি হইতে পারে? রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভগ্ন হৃদয়ে ইহধাম ত্যাগ করিলেন। মেশকাতে উল্লিখিত বোখারি ও মুসলিম কর্তৃক বর্ণিত এই হাদিসটির পরবর্তী অংশ হইল এই ঘটনার উপর উল্লিখিত অন্যরূপ একটি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ হইতে কোনো অবস্থাতেই প্রলাপ বাক্য বাহির হইতে পারে না, কারণ তিনি হইলেন আল্লাহর নফসু। তিনি ব্যক্তি জীবনের সকল অবস্থায় নবীই থাকেন। জীবনের কিছু অংশ নবুয়তের জীবন এবং অবশিষ্ট কিছু অংশ আমাদের মতো সাধারণ মানুষের জীবন হইয়া যাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অবাস্তব।
ইহাতে বলা হইয়াছে, হজরত ইবনে আব্বাস প্রায়ই দুর্ঘটনাময় বৃহস্পতিবারের এই দুর্ঘটনার উল্লেখ করিয়া পরবর্তীকালে অনেক কাঁদিতেন। হায় বৃহস্পতিবার, হায় বৃহস্পতিবার, উম্মতের কপাল খাওয়া বৃহস্পতিবার। এই বলিয়া তিনি মদিনার অলিতে গলিতে প্রায়ই দুঃখ প্রকাশ করিয়া আফসোসের কান্না কাঁদিতেন। বৃহস্পতিবারের এই দুর্ঘটনাটি মুসলিম রাষ্ট্রে যেভাবে খিলাফতকালে কার্যকরী হইতে থাকিল, তাহার ভবিষ্যৎ কুফলের প্রতি তাহার তীক্ষ্ণ দৃষ্টি তাহাকে এইরূপে কাঁদাইত। মোহাম্মদী দ্বীন যেইরূপভাবে ব্যতিক্রমের পথে অগ্রসর হইতেছিল, উহাই ছিল তাহার আফসোসের কারণ।
একটি মন্তব্য। এই ঘটনাটিকে মূলধন করিয়া শিয়াগণ বলিয়া থাকি যে গাদিরে খুমে মাওলার অভিষেক বিষয়টি বানচাল করার ঘটনা হিসেবে ইহাই সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ঘটনা। আসলে বিষয়টির গুরুত্ব উহাতেই সীমাবদ্ধ নয়। হজরত ওমরের হাসবুনা কিতাবাল্লাহ কথাটি নবীর নবুয়তকেই অস্বীকার করিতেছে। আল্লাহর বাণী যথেষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর আদর্শের কোনো প্রয়োজনই ইহাতে থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর বাণীর একজন বাহক মাত্র। বাণী আসা শেষ হইয়াছে, এখন বাহকের আর কোনো প্রয়োজন নাই। আল্লাহর কেতাবই যথেষ্ট হইয়া থাকিলে কেতাবের সঙ্গে শিক্ষকের প্রয়োজন থাকে না। আল্লাহর কাজের জন্য নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রয়োজন অস্বীকার করা হইয়াছে। কাজেই ইহা দ্বারা শুধু মওলাইয়াত বাতিল প্রমাণ হয় না, নবুয়তও অকেজো প্রমাণ হয়। নবী, ইমাম এবং আহলে বায়েতগণের চরিত্রের মধ্যেই শুধু আল্লাহর কেতাব অভিব্যক্ত হইয়া থাকে। এই মহাসত্য ইহাতে অস্বীকৃত হইয়া পড়ে। কোরআন তথা আল্লাহর কেতাবই আমাদের জন্য যথেষ্ট। এই নীতির উদ্ভাবন এবং ইহার সমর্থনের দ্বারা নবীকে আমাদের মতো সাধারণ মানুষে পরিণত করার প্রথম ভিত্তিরূপে স্থাপিত হইল। পরবর্তীকালে এই ভাবধারা মুসলমানদের মধ্যে বহু বাদ বিসম্বাদ সৃষ্টি করিয়া তাহাদিগকে বহু দলে বিভক্ত করিয়া ছিন্নভিন্ন করিয়া দিয়াছে। ফলত ইমামাত সম্পূর্ণ স্থানচ্যুত হইয়াছে, নবুয়ত অর্ধমৃত অবস্থায় দুর্বল হইয়া গিয়াছে।
ইয়ৌমাল খামিস। ইয়ৌমাল খামিস অর্থ বৃহস্পতিবার। সেদিন ছিল বৃহস্পতিবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থ। তিনি বলিলেন, কাগজ কলম আনো, আমি ওসিয়ত লিখিয়া দিয়া যাই, যাহা অনুসরণ করিলে তোমরা আর কখনো বিভ্রান্ত হইবে না। তাহার আহলে বায়েত অর্থাৎ ঘরের লোকেরা ওই প্রস্তাব সানন্দে গ্রহণ করিয়া ঘরেই রহিলেন, অর্থাৎ সত্যের ঘরে রহিলেন এবং নবুয়তের ঘরের শান এবং উহার দান সামলাইয়া লইলেন তাহাদের মধ্যে। আর বাহিরের লোকেরা উহা হইতে বাহির হইয়া গেল এবং বাহিরের মোর্চা সংগঠনে ব্যস্ত হইয়া পড়িল, গঠন করিল বাহিরের শক্তির বিরাট দুর্গ। এইরূপে বিজয়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের বাহ্যিক অংশ লইয়া একদল শক্তিমদে মত্ত হইয়া উঠিল। অপর দল অর্থাৎ আহলে বায়তগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাদের মধ্যে রাখিয়া তাহার দাফন কাফনে শরিক হইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শানকে তাহাদের আওতার মধ্যে সমাহিত করিয়া আধ্যাত্মিক বিজয়ের রওজা মোনাওয়ারা তৈরি করিয়া তুলিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠোঁট নাড়িয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিতে বলিতে পরপারে আলোর দেশে চলিয়া গেলেন। হে আমার রব, আমার উম্মত আমাকে দাও, আমার উম্মত আমাকে দাও। এইভাবে তিনি তাহার উম্মতের সঙ্গী হইয়াই রহিলেন। শেষ নিঃশ্বাসে যে যাহা চায় সে তাহাই পায়। বিশেষ করিয়া ইহা হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাহিদা। উম্মতি বলিতে সবাইকে মনে করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে তাহা নয়। দলের বেশিরভাগ লোক হইতে হতাশাগ্রস্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুটিকতক আপনজনকে স্বভাবতই আঁকড়াইয়া ধরিবার আকুল আবেদন প্রকাশ করিয়া উঠিলেন হাবলি উম্মতি বলিয়া।
যাহারা আমার উম্মত এই দলে রহিলেন, তাহারাই অন্ত্যেষ্টিক্রিয়ার অংশ পাইলেন, তাহারা আহলে বায়েত দলের সমর্থক হইয়া রহিলেন। যাহারা বাহিরে রহিল, শক্তি সঞ্চয় করিল, তাহারা সংখ্যাধিক্য অর্জন করিল, প্রাচুর্য আনয়ন করিল। ফাতাহাম মুবিনের অধিকারী, অর্থাৎ জাহেরে বাতেনে স্পষ্ট বিজয়ী, সর্বশ্রেষ্ঠ মুজাহিদ, বিজয় সম্রাট রসুলে রাব্বিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন গৃহে পর্দার অন্তরালে যাত্রা করিতেছেন। বাহিরের লীলা সংবরণ করিয়া এককভাবে মুমিনের মধ্যে লীলায়িত হইয়া উঠার জন্য আলোরূপে আহলে বাইতর অন্তর্রাজ্যে প্রবেশ করিতেছেন। যাহারা তাহাকেই চাহিল, তাহারা অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বুনিয়াদ শক্ত করিল, বাহিরের হুমকি অগ্রাহ্য করিল। বাহিরের বিজয়কে যাহারা গ্রহণ করিল, তাহারা তাহার বিজিত রাজ্য সুখ ভোগের দিকে ছুটিল।
উপস্থিত প্রেমিকগণ তাহাদের সংসার ভুলিলেন। দেহে থাকিয়াও বিদেহী নবীর সঙ্গে তাহারাও যেন বিদেহী হইয়া গেলেন। স্তব্ধ এবং হতভম্ব হইয়া আত্মবিস্মৃত অবস্থায় তাহারাও যেন কোন অজানা কল্পলোকে যাত্রা করিলেন, তাহা তাহারা নিজেরাই বুঝিয়া উঠিতে পারিলেন না, ইহা তাহাদের কি হইল। প্রেমের অভিনয় যাহারা করিতে পারে তাহারা অভিনয় করিল, মরমে যাহারা মরিতে জানে তাহারা জীবন মত হইল। কাহার সাধ্য তাহাদিগকে স্মরণ করাইয়া দেয় বাহিরের লাভ লোকসান। ভাবুক ভাবিতে পারে না, কথক কহিতে পারে না, কি সেই রূপ, কোথা তার গতি। আহলে বাইতগণ তাহাদের দেহের গৃহে নাই, কোথায় যেন হারাইয়া গিয়াছে। যাহারা ওজন করিয়া প্রেম করে তাহাদের কথা আলাদা। প্রেমাস্পদের বিয়োগান্তেও তাহারা বুদ্ধি করিয়া সব কিছু বিবেচনা করিয়া অনেক কথাই ভাবিতে পারে। এখান হইতে সাহাবিগণ দুই ভাগে বিভক্ত হইয়া যাওয়ার সূত্রপাত হইয়া গেল। এক ভাগ উম্মাতে মোহাম্মদী সাহাবী, অপর ভাগ কলেমা পাঠকারী সাহাবী। পরবর্তীকালে উদ্ভূত এই দুইটি দলের পরস্পর বিরোধ এবং আদর্শগত এই পার্থক্য সর্বপ্রথম নির্ণয় করিয়া দিল হাদিসে কেরতাসে উল্লেখিত এই বিশিষ্ট ঘটনা, অর্থাৎ বেরিয়ে যাওয়া ঘটনা। পরস্পর তুলনীয় কথা দুইটি। দুইটি কথা তুলনামূলকভাবে লক্ষ্য করা যাইতে পারে। আলমে সিজ্জিনে অবস্থিত বান্দাবন হইতে আল্লাহ তাআলা অঙ্গীকার গ্রহণ করিতেছেন এই বলিয়া, আলাস্তু বে অব্বিকম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? উহার জবাবে সবাই বালা, অর্থাৎ হ্যাঁ বলিয়া আসিয়াছে, 7:172। অনুরূপভাবে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার উম্মত হইতে অঙ্গীকার গ্রহণ করিয়াছিলেন গাদিরে খুম নামক স্থানে নিম্নরূপ কথায়, আলাস্তু আওলা বেকম, কলু বালা বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি কি তোমাদের অগ্রাধিকারী নই? উত্তরে সবাই বলিল, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আল্লাহ তাআলাকেই একমাত্র রব রূপে গ্রহণ করার অঙ্গীকার ভুলিয়া যাইয়া দুনিয়ায় আসিয়া অধিকাংশ মানুষ যেমনভাবে আল্লাহর দিন ত্যাগ করিয়া রবের অনুসরণের পরিবর্তে স্বেচ্ছাচারিতা অনুসরণ করিয়া থাকে, ঠিক সেই রূপেই মোহাম্মদী ধর্মের অপমৃত্যু। একটি মাত্র রেফারেন্স দেওয়া হইল সূরা শুরা হইতে 42-13।
আন আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফিহে কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনিবু।
42 অনুবাদ 4 1 4 অনুবাদ। ওয়ামা তাফাররাক্কু ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। ব্যাখ্যা 42 অনুবাদ 13। ধর্মপ্রবর্তকগণের ঐতিহাসিক ধারাবাহিকতা অনুসরণে সমধিক প্রসিদ্ধ ব্যক্তিত্ব হইলেন নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুসসালাম এবং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহাদের প্রত্যেকের নামের উল্লেখ করিয়া ওহী মারফতে আল্লাহ ঘোষণা করিতেছেন, আমি এদের প্রত্যেককে নির্দেশ দিয়েছি ধর্মকে সুপ্রতিষ্ঠিত রাখতে এবং নিরবিচ্ছিন্নভাবে আদর্শগত একতা রক্ষা করতে। ধর্মের মধ্যে ভাঙন না লাগাইয়া একতার সহিত উহা প্রতিষ্ঠিত রাখাই এইরূপ আদেশ দানের উদ্দেশ্য। কোরআন আরও ঘোষণা করেছেন যে মুশরিকদের নিকট নবীগণের নির্দেশিত তৌহিদের এই আদর্শ রক্ষা করা বিষয়টি বড়ই কঠিন, গুরুভার মনে হইয়া থাকে। আল্লাহ যাহাকে ইচ্ছা বাছাই করিয়া নিজের দিকে টানিয়া লন এবং তিনি হেদায়েত দান করেন সেই ব্যক্তিকে যে শিরক বর্জনের প্রচেষ্টা দ্বারা আল্লাহর দিকে ফিরিবার জন্য রুজু হয়। 42 অনুবাদ 14। কিন্তু ধর্মপ্রবর্তকগণের চরণ ত্যাগের বিনিময়ে যাহারা পরম সত্যের প্রকাশনাকে মোহগ্রস্তভাবে গ্রহণ করিয়াছিল, তাহাদিগকে কিয়ৎকালের মধ্যেই ধর্মীয় আদর্শ হইতে বিচ্যুত হইয়া স্বার্থকেন্দ্রিক আদর্শের দিকে ধাবিত হইতে দেখা গিয়াছে। আশ্চর্যের বিষয়, সত্যের আবির্ভাবের পূর্বেও ইহাদের মধ্যে স্বার্থকেন্দ্রিক একতা বিরাজমান ছিল এবং সত্য হইতে বিচ্যুত হবার পরেও ইহাদের মধ্যে সাবেক একতা প্রকাশিত হইতে দেখা গিয়াছে। তবে বৃহত্তর সমষ্টিগত একতার ভিতরেও স্বার্থকেন্দ্রিক দলীয় প্রতিযোগিতা এদের কর্মকাণ্ডে প্রেরণা যোগাইত। এই কারণেই বিভিন্ন সম্প্রদায়ের পূজ্য বিভিন্ন বিগ্রহ ও মূর্তি একই মন্দিরে সমাবশিত হইয়াছে। পক্ষান্তরে ধর্মীয় আদর্শ হইতে বিচ্যুতির পর ইহাদের মধ্যে পুঁজিবাদ, সামন্তবাদ এবং সাম্রাজ্যবাদের দিকে ইহাদের বিভিন্ন দল একই তালে আগাইয়া গিয়াছে। ধর্মের বিরোধিতা বিষয়টি অব্যাহতই রইল, শুধুমাত্র পদ্ধতি পরিবর্তন ঘটিল। স্থূল মূর্তি পূজা পরিবর্তিত হইয়া বস্তুপূজা এবং স্বেচ্ছাচারিতার পূজায় নবরূপ পরিগ্রহ করিল এবং তাহা পুঁজিবাদ, সামন্তবাদ এবং সাম্রাজ্যবাদে রূপান্তরিত হইল মাত্র। সত্যধর্ম গ্রহণের আগেও যেমন সংঘবদ্ধ ছিল, মুসলমান হইবার পরও নতুন রূপে ধর্মের বিরুদ্ধে তাহাদের নীতিগত বস্তুবাদী ঐক্যে প্রতিষ্ঠাই করিল। ইহাই ছিল তথাকথিত মুসলিম শাসন।
উমাইয়া এবং আব্বাসী শাসকগণ হইতে আরম্ভ করিয়া পরবর্তী সকল শাসকগণ প্রকাশ্যভাবেই মোহাম্মদী ধর্মের বিরোধিতার ব্যাপারে তাহাদের মধ্যেকার পারস্পরিক স্বার্থকেন্দ্রিক বস্তুবাদী ঐক্য নীতিগতভাবে রক্ষা করিয়া আসিয়াছে। প্রকাশ্য মূর্তিপূজার রূপান্তর ঘটাইয়া আল্লাহর প্রভুত্বের পরিবর্তে মানুষের উপর মানুষের প্রভুত্ব ব্যাপক আকারে প্রতিষ্ঠিত করা হইতে লাগিল। মানুষ হইল মানুষের গড়া নীতির অধীন, ধর্মকে শুধুমাত্র আচারে বন্দী করিয়া রাখা হইল। মার্জিত রূপে পুঁজিবাদ, সামন্তবাদ এবং সাম্রাজ্যবাদ ধর্মের নামে প্রচারিত হইতে লাগিল। ইহাই হইল আমাদের তথাকথিত ইসলামের ইতিহাস।
এই প্রসঙ্গে মাওলা আলী আলাইসাল্লাম শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকাকালীন তাহার একটি খুতবার একাংশ দ্রষ্টব্য হিসাবে উদ্ধৃত করা যাইতে পারে। তিনি তাহার ভাষণে বলিয়াছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের সামাজিক অবস্থা এবং মানুষের মনোভাব তিন খলিফার রাজত্বের পরেও আর্থিক উন্নতি ছাড়া কোনো রূপ উন্নতির পথে অগ্রসর হয় নাই। এ সম্বন্ধে তিনি যাহা বলিয়াছেন তাহার একাংশ লেখা হইল। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।